এই এদিকে আয়, কোথায় গেলি? পরবি না কেন? পরে নে ওটা, ওটাই ঘন্টিটা আছে, ঢং ঢং করে আওয়াজ হবে, পরে নে, পরে নাও। পড়বে না, দেখো অত্যাচার। রাইট, উইট, উরি বাবা, আমাকে দে, আমি কামড়াবো ওকে নিয়ে। পরে নাও, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, ওটা পরে না, না হলে সে বড় ঘন্টিটা পরিয়ে দাও, বড় ঘন্টিটা পরিয়ে দাও তো। আচ্ছা ওটা পরতে হবে না, বড় ঘন্টিটা পরে নাও। এটা আর খুলতে হবে না, খুলতে হবে না, থাক, ওইরকমই পরিয়ে দাও।
ঢুকবে না।
হ্যাঁ মাথাতে গলিয়ে দাও, এইটা পরে নাও। এই তো, এই তো, দেখি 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 কেমন লাগছে, দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওরে বাবা কত সুন্দর লাগছে, দেখো বড় ঘন্টি, তুমি একটু নড়লেই আওয়াজ হবে এবার। হ্যাঁ এইটা পরে থাকো, এই খুব সুন্দর, এটা ভালো লাগছে তোমাকে, এটা পরো। ই বাবা কি সুন্দর, ই বাবা কত সুন্দর। চটে করে ঝেড়ে দিয়েছি, চটে করে ঝেড়ে দিয়েছে, তুমি তুমি বের করোনি?
জোগাড় আসলে কি বলবো?
হয় হয়, ম্যাও, ধরবি যা, ধরবি যা, ধরবি যা, যা দৌড়ে যা, কামড়ে দিবি যা, কামড়ে দিবি যা, যে কামড়ে দে।
তার বল গোলা কথা রে, বল গোলা
ওই তার ব্যাগের মধ্যে আছে। উই বাবা, উই বাবা, উই বাবা, কত মজা, কত মজা ওনার। ঠিক আছে, দেখেছি কি মজা, কি মজা। বলটা নিয়ে আসো, তার বলটা নিয়ে আসো তো। উরি বাবরি বাবরি বাবরি, দেখো এই ঘন্টিটা কত সুন্দর লাগছে, দেখি আমার দিকে তাকাও, এদিকে ঘোর, ওই বদমাইশ। এই বেলটা থেকে সে বেলটা খুব সুন্দর, সেটা একটু মানে এটা ফিতেটাও চওড়া, আর
তার তার বলটা কোথায় রে?
বলটা উপরে দেখো। বল নেবি কুট্টুস?
তো ব্যাগ
তুমি কি বল নেবে? তুমি কি বল নেবে? নেবে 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 নেবে, দেখি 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 দেখি, এই যে এই যে ওই যে ওই যে দিচ্ছে, ওই যে দিচ্ছে, দেখো।
এই এই এই
আয় ছুটে ছুটে আয়, বল যা, বল তো থেকে গেল, দাও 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 গো। উরি বাবা রে বাবা রে, উরি দাঁতে করে নিয়ে দৌড়াইছে। ওই দেখো বলগুলোর তো অস্তিত্ব নেই। বল নিয়ে চলে গেল তো, বল নিয়ে চলে গেল তো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ফেলো। ওয়াও, ধরো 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 ধরো। আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, দাও দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, দাও দাও, আমায় দাও, আমায় দাও, দাও। যাও, বল ফেলো, বল ফেলো, ফেলো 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 ফেলো, বল ফেলো। কোথায় কোথায় কোথায়? এখানে এখানে এখানে। ওরে বাবা,
আরে না, না,
যাও, নিয়ে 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 যাও, যাও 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 যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। তুলতে পারে।
বলতে পারছো না? আচ্ছা, আমি আমি দিচ্ছি, দাও দাও। ওই যাও, মন্ত্র দিয়ে দিয়েছি, মন্ত্র দিয়ে দিয়েছি, ফু মন্ত্র, গিলি গিলি ফু।
না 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 না,
যাও যাও, দিয়ে এসো, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। দেবে না, দেখো কামড়ে ধরে রেখেছি। দাও দাও,
ছাড় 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 ছাড়।
দেবে না। দাও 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 দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও, ওই তো ওই তো ওই তো, দাও দাও দাও, বলটা দাও, হাত দেবে না,
আমার বলবো, আমার বল। তুই ছাড়ি নেবো।
দাও দাও, কুট্টুস দাও, মন্ত্র দিয়ে দাও, মন্ত্র মন্ত্র, ফু মন্ত্র করে দাও, গিলি গিলি ফু মন্ত্র দিয়ে দাও। কোথায় গেল? যা, বল কোথায়? যা, ম্যাজিক করে দিয়েছে। হাই হাই, এই আবার ম্যাজিক বেরিয়ে এসছে, এই মন্ত্র করে দিয়েছে। যা, ওই পেছনে পেছনে পেছনে, উড়ি বাবারি, উড়ি বাবারি। বলে আর আমার কাছ থেকে কেউ নিয়ে দেখা একবার, কেউ আমার কাছ থেকে আরেকবার নিয়ে দেখা শুধু। ওই যে ওই যে ওই যে ওই যে, যাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা।
দাও।
যোগা আবার চলে যাবে, সারাদিনে সতেরো বাজায় যোগা, তাই না?
এই যে
ওই যে বল, যাও নিয়ে এসো, যাও যাও যাও, দৌড়াও দৌড়াও, স্টার্ট, দৌড়ে যাও, যাও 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 যাও, দৌড়াও দৌড়াও। উড়ি পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, নিয়ে নিয়েছে। উই উই আমার কাছ থেকে নিবি, তোর এত শক্তি।
দিয়ে দাও, দিয়ে দাও, আমার বল দিয়ে দাও। উরি বাবরি, খেলো খেলো খেলো। এটা কি করেছো বাবা? বাছা আমার কি করেছো?
কি ওটা?
ওই সে যে ক্লিপটা আংটাটার মতো, ওই যে সে এথের পাশে লাগানো ছিল।
এ সেটা দিছি, সেটা ছেড়ে।
বাবা কি দুষ্টু। আচ্ছা খেলো খেলো, আচ্ছা তুমি খেলো, এখানে খেলো, খেলো, বসে বসে খেলো।